নমস্কার দর্শকবৃন্দ, হলিডেজ আবারও টানা 7 দিন ভোট উপলক্ষে সমস্ত কর্মক্ষেত্র বন্ধ থাকবে, রাজ্য সরকারের বড় ঘোষণা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আর কিছুদিনের অপেক্ষা, আর তারপরেই লোকসভা নির্বাচনের প্রহর গোনা শুরু। চারিদিকে বিভিন্ন দলের মিটিং মিছিল ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আগামী 19শে মে থেকে বাংলার ভোট পর্ব শুরু হতে চলেছে। এই ভোট চলবে 1 জুন পর্যন্ত। ভোটের রেজাল্ট গণনা হবে 4 জুন। এটি 18তম লোকসভা নির্বাচন। বাংলায় মোট 42টি আসন রয়েছে, যেগুলো 7 দফায় ভাগ করে ভোট গ্রহণ চলবে। ভোট পর্ব চলাকালীন রাজ্য সরকার ছুটি তথা হলিডেজ ঘোষণা করলেন। গত বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই হলিডেজ বা ছুটি ঘোষণা করেন। 7 দফা ভোট চলাকালীন যে কেন্দ্রে যেদিন ভোট থাকবে সেদিন সেখানকার সমস্ত সরকারি অফিস, স্কুল, কলেজ থেকে শুরু করে বেসরকারি অফিস ছুটি দেওয়ার নির্দেশ দেন রাজ্য সরকার। এছাড়া চা বাগানের কর্মী থেকে শুরু করে বিভিন্ন কারখানার কর্মীরাও ছুটি বা হলিডেজ পাবেন। সমস্ত বাজার দোকান সেই দিনগুলোতে বন্ধ থাকার নির্দেশ দিয়েছেন রাজ্য সরকার। এমনকি যদি কোনো জায়গায় উপনির্বাচন হয় তাহলেও সংশ্লিষ্ট এলাকায় ছুটি দিতে হবে। যদি কোনো ব্যক্তি অন্য কেন্দ্রে কাজের জন্য গিয়ে থাকে তাহলে সেই ব্যক্তির ভোটের দিন হলিডেজ বা ছুটি দিতে হবে। উদাহরণস্বরূপ, কোনো ভোটার যদি উত্তরপ্রদেশের বারাণসীর বাসিন্দা হন এবং কর্মসূত্রে কেরালায় থাকেন, সেক্ষেত্রে বারাণসীর নির্বাচনের দিন 1 জুন তাকে কেরালার সংস্থা সবেতন ছুটি দিতে বাধ্য। আবার মেদিনীপুরের কোনো বাসিন্দা যদি কর্মসূত্রে কলকাতায় থাকেন, তবে মেদিনীপুরের ভোটের দিন হচ্ছে 25শে মে, কলকাতার কর্মক্ষেত্র থেকে ছুটি দিতে বাধ্য। এই ছুটির জন্য কোনো রকম বেতন কাটা যাবে না জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। এই হলিডেজ বা ছুটি দেওয়ার কারণ বলতে গেলে যাতে প্রত্যেক ব্যক্তি শান্তিপূর্ণ নির্বিঘ্নে ভোট দিতে পারে তার জন্য ছুটি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে এই ছুটিকে রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপালের অনুমতিক্রমে সাধারণ ছুটি বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রত্যেক ভোটার নিজের কেন্দ্রের ভোটের দিন সবেতন হলিডেজ বা ছুটি পান। 1951 সালের Representation of the People's Act অনুযায়ী ভোটের দিন নির্দিষ্ট কেন্দ্রের প্রত্যেক ভোটার তার কর্মস্থল থেকে ছুটি পাবেন। এই অ্যাক্টের 135 বি ধারা অনুযায়ী সবেতন ছুটি ধার্য করতে হবে লোকসভা কেন্দ্রের ভোটারদের জন্য। সরকারি, বেসরকারি, আধা সরকারি সমস্ত প্রকারের অসংগঠিত ক্ষেত্রের কর্মচারীদের ক্ষেত্রে এই সবেতন ছুটি বাধ্যতামূলক। এমনকি 1951 সালের রিপ্রেজেন্টেশন অব the people's অ্যাক্টেও জানাচ্ছে, যদি কোনো সংস্থার তরফে ভোটারদের ছুটি না দেওয়া হয় সেক্ষেত্রে কর্তৃপক্ষকে 500 টাকা পর্যন্ত ফাইন দিতে হতে পারে। পাশাপাশি কেবলমাত্র লোকসভা নির্বাচন নয়, একই সময়ে অনুষ্ঠিত হতে চলা উপনির্বাচন এবং একাধিক রাজ্যের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আপনিও আপনার অফিসে আপনার কেন্দ্রে ভোটের দিন হলিডেজ বা ছুটি পেয়ে যাবেন। তাই নির্বিঘ্নে সকাল সকাল ভোট পর্ব সেরে ফেলতেই পারেন। এর সঙ্গে আরেকটি বিষয়ও যোগ করা হয়েছে, সেটা হলো যে যারা ভোট কর্মী, যারা ভোট গ্রহণ করতে যাবেন, যেদিনকে ভোট সম্পন্ন হবে, সম্পন্ন করে করে যদি নাকি তারা সেই রাতে বাড়ি ফিরতে না পারেন, তাহলে কিন্তু তার পরের দিন তাদের জন্য ছুটি থাকবে, এরকমটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। অন্যান্য সংস্থার ব্যাংক হতে পারে বা এলআইসি হতে পারে বা অন্যান্য সরকারি যে ক্ষেত্রগুলি রয়েছে, সেখানকার কর্মীদের কিন্তু ভোটের দিন যদি তারা বাড়ি ফিরতে না পারেন ভোট গ্রহণ পর্ব শেষে, তাহলে কিন্তু তাদের পরের দিন কিন্তু ছুটি থাকবে, এরকমটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।